হা টিভি চলবে না, দাঁড়া দাঁড়া, টিভির ভিতরে আমাকে উঠতে হবে।
ইস, টিভি চলে না কেন, কখন থেকে চেষ্টা করতেছি।
থামো থামো। ওই হা হা হা, কি হলো এটা? আমি টিভির ভিতরে।
রইসো আগে তোমার টিভির মধ্যে যাওয়াই। এই ভিডিওটি আপনারা সহজভাবে বানাতে পারবেন। এরকম একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। এই ভিডিওটি ক্যাপকাট দিয়েও করতে পারবেন, ইনশট দিয়েও করতে পারবেন। যারা ইনশট দিয়ে এডিটিং করবেন, যে অপশনগুলো হলুদ চিহ্ন দিয়ে মার্ক করে দিয়েছি ওইগুলো একটু মনে রাখবেন। তাহলে আজকে সরাসরি ক্যাপকাটে নিয়ে যাব। আজকে কিন্তু আমরা সরাসরি ক্যাপকাটের ভিতরে চলে আসলাম। আমি কিন্তু এই ভিডিওর প্রথম শ্যুটটা করে নিচ্ছি। আপনারা আমার মতে ঠিক এরকম একটা শ্যুট করে নেবেন। এবার এখন আমাকে দ্বিতীয় শ্যুট করতে হবে। তো দেখুন আমি কিন্তু দ্বিতীয় শ্যুটটা করে নিচ্ছি বিছানার উপরে। প্রথম শ্যুট ও দ্বিতীয় শ্যুটের মাঝামাঝি অবশ্যই স্পিরিট দিয়ে কেটে নেবেন। ভিডিওর মাঝখানে হলুদ দাগ দেওয়া চিহ্ন, এটা কিন্তু স্পিরিট দিয়ে আমি আগেই কেটে নিয়েছি। এখন আমাকে দ্বিতীয় শ্যুটের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করতে হবে। তারপরে নিচের অপশন থেকে খুঁজে নিব ওভারলি। তো দেখুন আমি কিন্তু ওভারলি পেয়ে গেছি। ক্যাপকাটে লেখা আছে ওভারলি আর ইনশটে লেখা আছে সুইচ। তো এই অপশনে ট্যাপ করলে দ্বিতীয় শ্যুটটা নিচে চলে আসবে। নিচের ভিডিওটার উপর ভালোভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে টেনে নিয়ে আসবো। এখন আমাকে প্রথম শ্যুটের কিছু অংশ ডিলিট করতে হবে। আমি টিপির ভিতর লাফ দিয়ে উঠতেছি, এই অবস্থায় ভিডিওটি স্টপ করতে হবে। দেখুন আমি ভিডিওটি কোথায় থামাই, ঠিক ওই জায়গায় স্পিরিট দিয়ে ভিডিওটি কেটে নিতে হবে। স্পিরিটে চাপ দিয়ে কিন্তু ভিডিওটা কেটে নিলাম। এখন আমি টিপির সামনে থেকে সরে যাব এরকম জায়গায়। আবার আমাকে স্পিরিট দিয়ে কেটে নিতে হবে। দেখুন আমি স্পিরিটে চাপ দিলাম, ভিডিওটি কিন্তু কেটে গেল। দেখুন আমি মাঝের অংশটুকু কিন্তু ডিলিট করে দিচ্ছি। এবার নিচের ভিডিওটা হালকা একটু টেনে নিয়ে আসবো। মাঝের দাগ বরাবর রেখে দেব। মাঝের দাগ বরাবর রেখে দিলাম, শুধু দ্বিতীয় শ্যুটটা দেখা যাচ্ছে। ভিডিও হালকা একটু প্লে করছি। দেখুন ভিডিওটি প্লে করলাম। প্রথম শ্যুট লাফ দিয়ে টিপির উপরে গেলাম, দ্বিতীয় শ্যুটে লাফ দিয়ে খাটের উপরে চলে গেলাম। এখন দ্বিতীয় শ্যুটে আঙ্গুল দিয়ে ট্যাপ দেব। তারপরে স্ক্রিনের উপর দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে ভিডিওটি ছোট করে নেব। ভিডিও ছোট করে মানুষের অভিনয়টা ঠিক টিপির মাঝখানে রাখবো। দেখুন আমি কিন্তু লাড়াচাড়া করে ঠিক টিপির মাঝখানে রেখে দিচ্ছি। আপনারা এরকমভাবে লাড়াচাড়া করে ঠিক টিপির মাঝখানে রেখে দিবেন। এবার আমি নিচের ভিডিওটি ট্যাপ করব। ট্যাপ করে নিচের অপশন থেকে খুঁজে নেব মাস্ক। মাস্ক পেয়ে গেলাম, মাস্কের উপর ট্যাপ করব। ট্যাপ করার পরে এরকম কিছু অপশন আসবে। হলুদ দাগের চিহ্ন হলো অপশনে ক্লিক করব। তারপরে দেখুন টিপির উপর একটা অপশন চলে এসেছে। দেখুন আমি আঙ্গুল দিয়ে একটু এদিক ওদিক টেনে অপশনটা বড় করে দিচ্ছি। টিপের যতটুকু পর্দা ঠিক ততটুকুই আমি বড় করব। বড় করে এদিক ওদিক টেনে টিপির সাইজ মতো মিলিয়ে নিচ্ছি, কিন্তু আপনারাও আপনাদের মন মতো এরকমভাবে মিলিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু একদম বাস্তব টিপির ভিতরে অভিনয় করছি। দেখুন আমি ভিডিওটি প্লে করলাম, এক লাফে টিপির ভিতরে আমরা চলে গেলাম। আমার এডিটিং কিন্তু শেষ নয়, আরেকটু কাজ বাকি আছে। দেখুন এখন আমি কিভাবে টিপি বন্ধ করি। রিমোটে চাপ দিয়েছি, ওই জায়গায় ভিডিও স্টপ করতে হবে। কোন জায়গায় রিমোটে চাপ দিলাম খেয়াল করে ওই জায়গায় আমাকে ভিডিও স্টপ করতে হবে। এখন আমি রিমোটে চাপ দেবো, টিপি বন্ধ হয়ে যাবে। এই কাজটা করতে হবে।
স্টপ করে নিচের ভিডিওটার উপর আঙ্গুল দিয়ে ক্লিক করব। এবার স্পিড দিয়ে কেটে নেব। বাকি অংশটুকু কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। একটু ভিডিওটি প্লে করে দেখছি। দেখুন, রিমোটে চাপ দেওয়ার সাথে সাথে টিভি বন্ধ হয়ে গেল। এখন আমি এক্সপোর্ট দেব।